আজকে আমি যাচ্ছি পয়লা বৈশাখের জামা কিনতে। তো পয়লা বৈশাখ আজকে, আর আজকে আমার তো জামা পরবো না, কারণ আমাদের এখানে 3 তারিখে পুজো আছে। তো সেই পুজোতে আমি জামাটা পরবো, তো সেই কারণেই আরও নেওয়া। তো চলো এবার যাই কেনাকাটা করতে, তো কেনাকাটাটা করে তাড়াতাড়ি চলে আসি।
আর আমি স্টেশনে এসেও গেছি, চলে যাচ্ছি টিকিট কাটতে। আর আমার টিকিট কাটাও হয়ে গেছে দেখো। তো এখানে প্রচণ্ড রোদ বেরিয়েছিল বলে আমি একটু ওড়নাও নিয়ে নিয়েছিলাম, ওড়নাটা মাথায় দিয়েছিলাম। আর টিকিটটা কেটে নিয়ে চলে এলাম স্টেশনে।
চশমাটা
পড়াশোনা করলে ভালো লাগে।
না, এবার লিপস্টিকের বিজ্ঞাপন দিচ্ছিস।
তখন খেতে গেছি রে, ওদের বাড়িতে খেতে বসেছি, 2:30 খেতে বসেছি।
আবার ওই ট্রেনটা তো প্রায় 3:30-র পর 40 45।
খেয়ে নিয়ে শুভ ফোনটা দেখে বলছে ট্রেন তোমরা যদি যেতে চাও রেডি হও।
পাখাটা চালা, একটা হাওয়া খা দেখি।
এই রে দুষ্টু মা তাহলে বললো সাইকেল জন্য দাঁড়া, খেয়ে হাতটা ধুয়ে ও থালা ধুতে গেল, আমি হাতটা ধুতাম 40 বেজে গেছে, ওদের বাড়িতে গেছি সাইকেল দেখতে।
কি আপনি লিপস্টিক কেমন?
দিয়ে ও জামা পরে আনছি, ডাক দিয়ে যা বল।
ও
এই নতুন জামাটা তাহলে কি করবি তাহলে নতুন জামা তো ওই জন্যই তো পুরোনো জামা পরে ভালো তোর।
ওই করে নতুন জামাটা পরলি, পাইপিং দিয়ে এখানে লাল রঙের একটা জামা। এও তো পরে না একটা।
আর আমাদের স্টেশনে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখছি অনেক দূর থেকে একটা হরেন দিতে দিতে আসছে। তো আমি ভাবলাম যে মেল আসছে। তো তারপর এত স্পিডে আসছে দেখে ভাবলাম যে না, এটা বন্দে ভারতই আসছে। তো এখানে দেখেছিলাম সাদা আর হচ্ছে নীলেতে, তো এটা আবার দেখছি যে একটুখানি লেবু লেবু কালারের সঙ্গে একটু কালোতে রয়েছে, কালো না, এটা ঠিক ছাই কালারের তো ছিল। তো তারপর আমাদের ট্রেনও এসে গেছিলো, আর আমরা ট্রেন থেকে নেমে চলে এসেছি এখানে কেনাকাটা করতে। তো আমরা একটা বর্ধমানে এসেছিলাম, তো আগের দিন ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো। তো বর্ধমানে এসেছিলাম কেনাকাটা করতে। তো আগের দিনে ভালো জামা পাইনি বলে, মানে আমার পছন্দ হয়নি বলে আমি আর নিইনি গো। তো সেই কারণে আজকে আবার আসতে হয়েছে। তো এই রোদে গরমে না আর বারবার আসতে একদম ভালো লাগে না। আর যাই হোক, আজকে আমি একটা জামা পছন্দ করেও নিয়েছি। আর আমি কোন জামাটা পছন্দ করেছি তো সেটা আমি একবারে পুজোর দিন পরবো, তো সেই দিনকেই তোমাদের দেখাবো। তো আমাদের এখানে জামা কেনা হয়ে গেছে। আর আমাদের এখানে হচ্ছিলো ফর্দ, তো আমাদের ফর্দটা করে নিয়ে তারপরে চলে এসেছিলাম আমরা এই সাইডটা একটুখানি পেয়ারা কিনতে। তো এই কাকুটার কাছেই আমরা প্রত্যেকবারই পেয়ারা কিনি। তো এটা হচ্ছে ব্রিজের তলায় কাকুটা বসে। তো কাকুটার পেয়ারাগুলো মানে হচ্ছে কম দাম নেয়। তো আমার মা প্রত্যেকবার যায় বলে কেনে বলে, তো সেই কারণে কমই দাম নেয়। তো তারপর এখানে আমরা চলেছি একটু সবজি বাজারের দিকে, মা সবজি কিনবে বলে কিছু। তো আমরা এখান থেকে টুকিটাকি অনেক কিছু সবজি কিনে নিয়েছি। আর কিনে নিয়ে চলে এসেছি আমরা স্টেশনের দিকে। আর দেখো এখানে ওভারব্রিজটায় প্রচণ্ড ভিড়। তো এখানে ট্রেন ছিল বলে তো সেই কারণে প্রচণ্ড ভিড়ও ছিল। তো তারপরে আমরা এখানে ট্রেনের খবর হয়ে যায় আর আমরা এখানে নেমে পড়েছি। আর আমাদের ট্রেনটা দিয়েছিল 8 নম্বর প্ল্যাটফর্মে। তো সেই কারণে এই ব্রিজটা দূর থেকে দেখা যায়, বেশ ভালো লাগে দূর থেকে এই ব্রিজটা দেখতে। তো যাই হোক, তারপর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর এখানে আমাদের ট্রেন ছাড়ার টাইমও হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি করে উঠেও পড়েছি। আর এখানে মা আর আমি বসেছি, আর সাইডে অনেক সবাই ছিল।
তো একটু বসে বসে এখানে ঢঙও করছিলাম। তো তারপরে আমার সত্যি কথা বলতে প্রচণ্ড মাথাও যন্ত্রণা হচ্ছিলো, তাই একটু মায়ের কাঁধে মাথাটা রেখে একটু শুয়েছিলাম। আর দেখো তোমরা এখানে তো স্টেশনটা পুরো ফাঁকা, কোনো লোকজন নেই, কোনো একটা ট্রেনও এমনকি দাঁড়িয়ে নেই, কেন কে জানে। আর এখানে কিছু কেমন লোকও দাঁড়িয়েছিল। তো আমাদের ট্রেনটা এখান থেকে মানে স্টেশন থেকে বেরোচ্ছে বলে খুবই ধীর গতিতে বেরিয়ে যাচ্ছে। আর দেখো স্টেশনটা পুরো ফাঁকা। আর আমাদের বাড়ি আসতে আসতে অনেকটাই মোটামুটি সন্ধেই হয়ে গেছিলো। তো খুব একটা সন্ধে নয়, তো মোটামুটি সন্ধেই হয়ে গেছিলো।
আর আমরা বাড়ি চলে এসেছি। আমাদের আসতে প্রায় অনেকটাই সন্ধে হয়ে গেছে, 6:30 মতো বাজছে। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে। তখন আমরা দাঁড়িয়েছিলাম, ট্রেন ছিল না বলে অনেকক্ষণই। তো আর হ্যাঁ, সবাইকে জানাই শুভ নববর্ষ। তো ভিডিওটা অবশ্য কালকে আপলোড হবে, তো একদিন পর, তো কী আর করবো। তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতেই। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।